নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে রেসিপি হবে দেখুন এটা বাটা মাছ। বাটা মাছের আমি ঝাল করব। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, বড় বড় দুটো পেঁয়াজ, দুটো টমেটো আর মটরশুঁটি, এইটা দিয়েই ঝাল করব। বন্ধুরা, সবার আগে আমি এখানে হলুদ আর নুন দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। নুন দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো বন্ধুরা। বন্ধুরা দেখুন, ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা ধরাচ্ছি, কড়াই বসাচ্ছি, কড়াইয়ে তেল দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেলটা আমার খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এইবারে একটা একটা করে আমি মাছ ছেড়ে দেবো। মাছটা উল্টে দিচ্ছি বন্ধুরা। মাছগুলো আবার ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে দিচ্ছি। মাছগুলো আবার সব ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই মাছের তেলেই এবারে আমি ফোড়নে দিচ্ছি। এইখানে রয়েছে কালো জিরে, তারপরে দিচ্ছি পেঁয়াজ। এবার বন্ধুরা পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকে দিয়ে একটু নেড়ে নেবো।
দেখুন বন্ধুরা, টমেটোটাও খুব সুন্দর পেঁয়াজের সঙ্গে ফ্রাই হয়ে গেছে। এরপরে এইখানে মশলায় দেবো এখানে আদা, জিরে, রসুন। আদা রসুনটা দিয়ে বন্ধুরা আবার একটু ভালো করে কষে দিচ্ছি। এইবারে দিচ্ছি বন্ধুরা হলুদ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এইখানে যে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম এই মটরশুঁটিটা দিয়ে, আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবারে ভালো করে আবার একটু কষে নেবো। বন্ধুরা অল্প একটু জল দিয়ে কষে নেবো, নিচেটাই লেগে যাচ্ছে। এইবার দেবো বন্ধুরা নুন, স্বাদ মতন নুন দিচ্ছি। দিয়ে নুনটা দিয়েও আবার একটু কষে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আবার মশলাটা কষা হয়ে গেছে মাছের। এরপরে এর মধ্যে আমি একটা একটা করে মাছগুলো ছেড়ে দেবো। এই দেখুন তেলও বেরিয়ে এসছে। মাছগুলো দিয়ে অল্প একটু জল দেবো। জল দিচ্ছি বন্ধুরা, সামান্য জল দেবো। দিয়ে একটু ঢাকা দেবো। ঢাকাটা খুলছি বন্ধুরা।
মাছটা আমার হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করছি। বন্ধুরা, যেইভাবে আমি এই বাটা মাছের ঝাল করলাম, আপনারা ওই একই পদ্ধতিতে করবেন, করে খেয়ে দেখবেন। খেয়ে যদি ভালো লাগে তাহলে আবার চ্যানেলে গিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন বাটা মাছের ঝালটা কিরম হয়েছে। ধন্যবাদ বন্ধুরা।